বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি লেটেস্ট নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে, হজ এন্ড উমরা 2022 ভ্যাকসিন রিকোয়ারমেন্ট। এটা অনেক ইম্পর্টেন্ট একটি নিউজ। আমরা অনেকেই এই ভ্যাকসিন নিয়ে আতঙ্কগ্রস্ত। আসলে শব্দটি আসলে আতঙ্কগ্রস্ত হবে না, শব্দটি হওয়া উচিত হলো চিন্তিত এবং হতাশায় আমরা সময় কাটাচ্ছি যে আসলে কিভাবে কি হবে, আমি এই টিকা দিয়েছি, ওই টিকা দেইনি, আমি কি হজে যেতে পারবো বা আমি উমরা যেতে পারবো। এইসব সকল সমস্যার সমাধানের জন্য এই নিউজটি আপনারা দেখতে পারেন। হজ এন্ড উমরা 2022 vaccine requirement. As of March 5, 2022, Saudi Arabia modified COVID-19 restrictions within the Kingdom of Saudi Arabia. Previously, the Saudi Ministry of Health established a several vaccine requirements that visitor must meet to obtain an entry visa for Hajj and Umrah in 2022. And the government approved certain COVID-19 vaccine when visiting the kingdom. The Ministry of Hajj and Umrah in Saudi Arabia digitally confirmed that non-recipients of a COVID-19 vaccine are allowed to perform Umrah under two conditions. They are not infected with the virus or they have not been in contact with someone infected with the virus. And as of March 27, 2022, media reported Saudi Arabia will allow COVID-19 vaccinated adult women to perform the Umrah pilgrims in 2022 without a male guardian mahram on a condition they are part of a group. বন্ধুগণ, আমি এই কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে মহিলারা এখন তাদের মাহরাম ছাড়া উমরা করার অনুমোদন পাবেন। আপনারা এই ভিডিওটি আমার উপর লিঙ্ক বা নিচে ডেসক্রিপশন থেকে দেখতে পারবেন। এখানে দুইটি বিষয় খুব জরুরি বলেছেন। একটি বিষয় হচ্ছে যে যারা এই কোভিড-19 এফেক্ট হয়েছিলেন তারা এই সুযোগটা পাচ্ছেন না। আর আরেকটা হচ্ছে যারা ইনফেক্ট হয়েছিলেন তাদের সাথে যদি এতে কোনো কন্ট্যাক্ট থাকে তারাও পাবেন না। এই মর্মে সৌদি আরবিয়া ডিজিটালি কনফার্ম করেছেন যে non recipient of a COVID-19 vaccine are allowed to perform Umrah under two conditions. They are not infected with the virus or they have not been in contact with someone infected with the virus. বন্ধুগণ, যেটা বলছিলাম যে এখানে দেখেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে before travelling for Hajj or Umrah 2022, Saudi Arabia indicate the Pfizer, BioNTech, Moderna, AstraZeneca, SK Bioscience, Vaxzevria and the Sputnik V vaccine meet full vaccinated travel requirement. এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা নিউজ। এবং এখানে বলছেন দেখেন, however those vaccinated with two doses of Sinopharma, Sinovac and Covaxin vaccine have additionally requirement upon travel. অর্থাৎ এখানে যারা এই দুটি ডোজ নিয়েছেন, সেটা হোক সিনোফার্মা, সিনোভ্যাক্স বা কোভ্যাক্সিন, যেটাই হোক, তাদের কিন্তু এডিশনাল কিছু রিকোয়ারমেন্ট অ্যারাইভেলের সময় প্রয়োজন পড়বে। এই কথাটা এখানে ইন্ডিকেট করে দিয়েছেন। তো আর নিচে নিউজটা আমরা পড়ছি না, কারণ এটা হচ্ছে তাদের ইন্টারনাল, যারা তাদের রাজ্যের বাইরে যাবেন এবং আসবেন। এই নিউজটার মূল তারিখটা ছিল, আপডেট হয়েছে 27 তারিখে। এখানে দেখা যাচ্ছে যে মার্চ 27, 2022, সেদিন কিন্তু তারা মিডিয়াতে বলেছিল যে যারা অ্যাডাল্ট উইমেন, আপনার অ্যাডাল্ট উইমেন বলতে কিন্তু এখানে কোনো বয়স উল্লেখ করেনি, কিন্তু আমি এই নেটে ঘেটে দেখেছি এবং তাদের যে সাইটগুলো আছে সেখানে বলছে 45+ যারা, তাদের কথা কিন্তু এখানে বলা হয়েছে। অ্যাডাল্ট বলতে কত সে বয়সটা কিন্তু এখানে মেনশন করা নেই, কিন্তু আমি সেখানে দেখেছি 45+ যারা, তারা কিন্তু এই সুযোগটা পাবেন, যারা মাহরাম ছাড়া উমরাতে যেতে চান তারা। তো বন্ধুগণ, এটি ছিল আজকের এই আমাদের ইনফরমেশন। আশা করি নতুন কোনো ইনফরমেশন আসার সাথে সাথে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. SintudotCom.